আসসালামু আলাইকুম, ফ্যাব্রিক ক্রাফট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ব্লক প্রিন্টিং কোর্সের ষষ্ঠ ক্লাসে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব হোয়াইট পেস্ট পদ্ধতি নিয়ে। তো আমরা আজকে জানবো আমরা কিভাবে হোয়াইট পেস্ট তৈরি করব। তো আমি আপনাদেরকে হোয়াইট পেস্ট তৈরির উপকরণের যে পরিমাণটা দেখাবো, এই পরিমাণটা যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনাদের কাজটা খুবই পারফেক্ট হবে। তো ক্লাস শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওগুলো রেকর্ড করা, কাজ করা, এডিট করা, এগুলো সব আমি একা করি, তো আমার খুব কষ্ট হয়। যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, তাহলে আমার কষ্ট সার্থক হবে। আর এছাড়া আপনারা যদি অন্য কোনো টপিকে ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এছাড়া যদি কোনো প্রবলেম থাকে আপনাদের কাজ রিলেটেড, সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি উত্তর দিব। তো চলুন শুরু করি আজকে আমাদের ক্লাস। তো হোয়াইট পেস্ট দিয়ে আমরা হালকা কালার, গাঢ় কালার, সব কালার কাপড়েই কিন্তু ছাপ দিতে পারবো। আর এটা কিন্তু একটা সাদা রং। আমরা যদি কোনো কাপড়ে সাদা রং ইউজ করতে চাই তাহলে কিন্তু আমাদের এই হোয়াইট পেস্টটা দিয়ে আমরা করবো। এটার সাথে কিন্তু আর কোনো ধরনের সাদা কালার মিশাতে হবে না, এটাই সাদা রং। তো চলুন আগে আমরা পরিমাপটা জেনে নেই। আমি 1 কেজি টিটানিয়াম পাউডারের হিসাবটা আপনাদেরকে দিব। তো যে মেজারমেন্টটা দিব জাস্ট ওটা আপনারা ফলো করলেই হবে। 1 কেজি টিটানিয়াম পাউডার দিয়ে কিন্তু আপনাদের 2 কেজির বেশি হোয়াইট পেস্ট তৈরি হবে। পরিমাণটা টিটানিয়াম পাউডার 1 কেজি, পানি 1 পোয়া, বাইন্ডার আধা কেজি, এপ্রিটন 1 পোয়া, অক্সেল 5 চা চামচ, এনকে 1 পোয়া। এবার আমরা তো যেহেতু কাজটা শিখবো, তো শুরুতে আমরা কিন্তু অত পরিমাণে বানাবো না, অল্প পরিমাণে আমরা ট্রাই করব। আর শুরুতে কিন্তু আপনারা রেক্সিনেই কালারটা ইয়ে করবেন, কারণ অল্প পরিমাণে আমরা বানাবো। এটা যদি আমরা কম্বলে কালারটা স্প্রেড করি তাহলে কম্বল কিন্তু অনেকটুকু কালার শুষে নেয়, সেক্ষেত্রে আমাদের ছাপ কিন্তু ভালো আসবে না। যখন আমরা কম্বলে কাজ করব তখন কিন্তু অনেক কালার দিতে হয়, সো তখন ছাপ ভালো না আসলে কিন্তু আপনাদের মন খারাপ হবে, হয়তো বা ভাববেন যে আপনাদের কাজটা হচ্ছে না, কিন্তু তা না। আমরা যেহেতু অল্প পরিমাণে বানাবো তাহলে আমরা রেক্সিনেই কালারটা স্প্রেড করব। আচ্ছা, তো অল্প পরিমাণে হিসাবটা আমি করি, যেহেতু আমাদের এখানে 1 কেজি টিটানিয়াম পাউডারের জন্য পানি 1 পোয়া, তার মানে 4 চা চামচ টিটানিয়াম পাউডার নিলে আমাদের পানি দিতে হবে 1 চা চামচ। এবার টিটানিয়াম পাউডারটা একটা নেট ফ্যাব্রিকে আমি ভালো করে চেলে নিচ্ছি, কারণ টিটানিয়াম পাউডারটা একটু দানাদার থাকে। তো আপনারা একটু ভালো মিহি পাউডার করার জন্য অবশ্যই চেলে নেবেন। আপনারা যে কোনো এরকম পাতলা কাপড়ের উপরে নিয়ে এভাবে আমার মতো করে চেলে নেবেন।
দেন বাইন্ডার 2 চা চামচ, এনকে ফিক্সার 1 চা চামচ, অক্সেল কয়েক ফোঁটা, অ্যাপ্রিটন 1 চা চামচ। তো অ্যাপ্রিটনটা দিলে কিন্তু একটু চাকা চাকা হয়ে থাকে, এটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মিক্স করতে হবে। দেন খুব ভালোভাবে আমরা মিক্স করব যতক্ষণ না কেমিক্যালটা পুরো মিশে যায়। দেন ভালোভাবে মিক্স হয়ে গেলে আমরা এটাকে একটা এয়ারটাইট বক্সে 7 থেকে 8 ঘন্টার জন্য কিন্তু এই পেস্টটা রেখে দিব, তারপর আমরা ইউজ করব। এটা ভালোভাবে মিশতে দিতে হবে। এখন পরিমাণটা যেরকম পাতলা দেখছেন, 6-7 ঘন্টা পরে কিন্তু এটা এরকম পাতলা থাকবে না, একটু ঘন হয়ে যাবে, কারণ কেমিক্যালগুলো ভালোভাবে যখন ভিজবে তখন এটা একটু ঘন হয়ে যাবে। আর আপনারা কাজ করার সময় কিন্তু অবশ্যই এরকম রাউন্ড বাটি নেবেন, যেটাই নেন রাউন্ড টাইপসে নেবেন না, তাহলে কিন্তু মেশাতে আমাদের সুবিধা হবে। যদি চার কোনার ধরনের বাটি নেন তাহলে কিন্তু কোনায় কোনায় লেগে থাকবে, ভালোভাবে মিক্স হবে না। আর এছাড়া আপনারা যখন কাজ করবেন তখন যদি দেখেন যে পেস্ট একটু ঘন, তাহলে কিন্তু একটু বাইন্ডার দিয়ে পাতলা করে নেবেন, এতে কোনো সমস্যা নেই। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।